দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ও জুলাই বিপ্লবকে নিয়ে কটুক্তি করায় এই মুহূর্তে কিন্তু গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গণধোলাই দিচ্ছে জনগণ মিলে হামলার শিকার হয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে তার গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করা হয় এতে অন্তত বিশ নেতা আহত হয়েছেন বলে দাবি করেছেন ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জুলাই সনদকে সাংবিধানিক এবং আইনি রূপ দেওয়া হবে না বলে যে মন্তব্য করেছেন এই বক্তব্যের মধ্য দিয়ে জুলাই বিপ্লবের শহীদদের রক্তে সাথে উনি প্রতারণা করেছেন

শেখ হাসিনা আর ক্যাশিয়ার দুর্বৃত্ত олиগארচ এসালম কে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে সাউদেন শেপ যখন ধরা পড়ছিলেন ঘুম হইছিলেন যে ভাষায় ওইটা এসালমের একজন কর্মচারীর ভাষা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়িতে চললেন সেটাও একজন এসালমের গাড়ি যারা এই কথা বলছে তারা একটা চোরের দল যারা 16 বছর আমাউলিগের সাথে ছিল আমাউলিগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বছর ধরে হাত পাখা দিয়ে বাতাস করে এরপরে আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে নাকি জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়ে এরপরে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে এটা এদেশের মানুষ ভালো করেই জানে এবং এদেশের মানুষ এটাও জানে যে এত বছর ধরে ভারতে গোম হওয়ার নাটক করে রয়ের ট্রেনিং দিয়ে এবং রাজার হালতে থেকে এখন এই জুলাই বিপ্লবের পরে দেশ স্বাধীন হওয়ার পর এখন দেশে এসে পুনরায় এদেশের মানুষের সাথে কারা কারা গাদ্দারি করতেছে এবং বেইমানি করতেছে এবং এদেশের তথ্য রয়ের কাছে পাচার করতেছে বিএনপির আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ সে বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সরের দল বলে আখ্যায়িত করেছে তো তার জবাবে এদেশের মানুষ বলতেছে যে তারা যদি সরের দল হয়ে থাকে তো তাহলে তোমরা তো সোরের দল সুতরাং অ্যানালাইজ করলে দেখা যাবে যে সোরের দলের থেকে স্বরের দল তো শতগুণে ভালো আছে যে কারণেই এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সরমনাইকে নিয়ে কটুক্তি করে এবং জুলাই বিপ্লবকে নিয়ে কটুক্তি করে এবার খোদ জনগণের হাতেই ধোলাই খাচ্ছে বিএনপি নেতা সারাউদ্দিন আহমেদ দর্শক এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেলাইকনটি চালু করে দেবেন দর্শক চলুন আমরা দেখব যে এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমাই ও জুলাই বিপ্লবকে নিয়ে কটুক্তি করে যে এবার জনগণের হাতেই অবদস্থিত এই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সেটা আমরা দেখব তার পূর্বে আমরা চলুন একটু দেখে আসি যে তার গোপন কিছু তথ্য ফাঁস করেছে পিনাকে ভট্টাচার্য সে গুরুত্বপূর্ণ তথ্যটি আমরা প্রথমে দেখে এরপর ওই বিষয়টা দেখবো ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সালাউদ্দিন ক্যাশিয়ার দুর্বৃত্ত এসালমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে সাহাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাহাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এসালমের গাড়ি সাহদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাতিয়া দিয়ে আছে আসছে ব্যক্তিটাকে ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময়ের ছবি কলে দেখে উঠতে এসছে তারও ভিন্ন কলে হ্যাঁ সালাউদ্দিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কেসে যান কেসে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন সাদ আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনার আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল্লাহ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পাঠর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছি চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখিছেন মিছিল দেখিছেন

কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলো পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করলে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে বিএনপি এবং বিএনপি সমস্ত তথ্য ভারতে পাচার করে এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক এসিwadi সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে 5 আগস্টের পর বিপ্লব পার্টি শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপি আর আরএক্স স্থায়ী কমিটির সদস্য আমি কুশী মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়াই স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অন্তত গত 15 বছরে ছাত্রদল এবং যুবদল কারা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আসে স্বস্ব তারা কাছে উঠতে পারে না আমি কুশী মাহমুদকে তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়ে চট্টগ্রামের রাজনীতিতে চিত করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিছে মোদীর সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই কাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিল ডাক্তারই শেষ করিয়া উনার কেরা উঠি উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার খুব দাপুটের নেতা ছিলেন বেন শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার আরিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে রাজনৈতিক করিডোরে এসে সব হারিয়েছিলেন 111 এর পরে থাকতেন পান্তপাতে খুবই দিনহীনভাবে পুরিচায় লুকায় মারাও গেছেন পুরিচায় লোকায় বেআইনি হিসাবে তাকে দাপন করে নিরাপদতার কারণে পেট চালানোর জন্য সাদিসকে কাপড়ের দোকানে কর্মচারী কাজ করতে সেরা পঞ্জবি থাকতেন রিক্সায় সারা পয়সা ছিল না হাইটা যেতে মির্জা ফকরুল নিজেই বলছেন এই আমলিগের আমলে বিএনপি নেতা কর্মীরা বাড়ি সারা হয়ে ঢাকা এসে রিক্সা চালায় উনি গান্ধী ছিলেন আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করিস জাতিকে জানাইবেন ইসকনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার উনিশশো পঁচাত্তরের বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাসিবাদের ছাদ দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে এত দিন আসতে পারেন নি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে পাঠাত ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার চেয়ে বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ও ইদানিং হাসিনার মতো উদ্ধতভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসেবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বান আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল হাসি একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আগাত বিএনপি বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সময় আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা ছায়া সুবিধা শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহুদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধনকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান কথা বলে আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো চাইলে বটতল রুকিল হাজারো সুপ্পু পাওয়া যাবে এসালমের ছায়া থেকে বেড়ায় আসে আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডিকে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যাঙ্গাত্মক পুনরুদ্ধতি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকব না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কে কত প্রশ্ন জারি রাখছিল কে কত সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পর যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য যেমন তা আজকে বিএনপি স্থায়ী কমিটি সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত প্রপাগান্ডা ভরপুর তিনি এই পিয়ার পদ্ধতির বিরোধিতা করতে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যেভাবে কটাক্ষ করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি যেই অপবাদ আরোপ করেছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই প্রিয় দর্শক আপনারাও অনেকে বিব্রত হচ্ছেন বিশেষ করে অনলাইনের অনেকের বক্তব্যের কারণে এবং বিশেষত এই সময়ের রাজনৈতিক যে পরিবেশ এর কারণে ইস্তেমা আন্দোলন বাংলাদেশের এই দাবি হঠাৎ কেন আসলো কারা এর পিছনে আছে এবং কেউ কেউ এটাকে সাজিয়েছেন যে ভারতে দিচ্ছে কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব হয়েছে এরকম না মূলত যারা এগুলো বলছেন তাদের এই জায়গাটা অজানা থাকার কারণে অজ্ঞতার কারণে তারা সেটা বলছেন ইজতেমা বাংলাদেশ দু সাল থেকে দাবি করে আসছে আমরা আপনাদেরকে ইস্তেমা বাংলাদেশের মোহতারাম আমিরের একটি বক্তব্য শোনাবো যেখানেই তিনি স্পষ্ট দু হাজার আট সালে সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি তার বক্তব্যে কোনো রাগঢাক ছাড়াই স্পষ্টভাবেই ইস্তেমা আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগের সহযোগী এবং বিগত সময়গুলোকে আওয়ামী লীগের নির্বাচনের বৈধতা দানকারী হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করেছেন আমরা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে পরিষ্কার ভাবে চ্যালেঞ্জ দিচ্ছি যে বিগত দু থেকে দু পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছিল ওই নির্বাচনগুলো যদি পরিসংখ্যান জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের জানা থাকে তাহলে তিনি একজন প্রাঙ্গ রাজনীতিবিদ হিসাবে এই ভাষায় কখনোই কথা বলতে পারেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়েকদিন আগে সমাবেশ করে সেখান থেকে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছে এবং শুধু ইসলামী আন্দোলন নয়ের পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামী গণ অধিকার পরিষদ এনসিপি সহ অনেকগুলো রাজনৈতিক দল তারা এই মতের সাথে ঐক্যমত পোষণ করেছেন যে হ্যাঁ আমরা সকলেও পিয়ার পদ্ধতিতে নতুনভাবে আমরা এই পিয়ার পদ্ধতিতেই নির্বাচন চাই কারণ আপনারা জানেন যে এই পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষদের প্রত্যেকটা ভোটের একটা মূল্যায়ন হবে এবং আমাদের কোনো ভোট নষ্ট হবে না কিন্তু বর্তমানে যেই প্রচলিত নিয়মে ভোট হয় তার মাধ্যমে কিন্তু আমাদের অধিকাংশ বলতে গেলে অধিকাংশ জনগণের মতামত নষ্ট হয়ে যায় কোনো কার্যকর হয় না সেটা এরকম সিস্টেমে বর্তমানে নির্বাচন হইতেছে এ হচ্ছে একটা বিষয় এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে ছোট দল হোক আর যেই দল হোক না কেন এ দেশের মানুষ যদি তাদেরকে গ্রহণ করে তাদেরকে ভোট দেয় তাহলে তারা সিট পাবে আসন পাবে আর যদি ভোট না দেয় তাহলে পাবে না কিন্তু যেহেতু বিএনপি এই ক্ষেত্রে দেখা যাবে যে তারা তুলনামূলকভাবে কম ভোট পাবে এই কারণে মূলত তারা এই পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা চায় না তো সেক্ষেত্রে পিয়ার পদ্ধতি তারা নির্বাচন চায় না বেশ ভালো কথা তাদের মানে ভিন্নমত থাকতেই পারে কিন্তু তারা তাদের সে ভিন্নমত সব জায়গায় প্রকাশ করতেছে প্রচার করতেছে মিডিয়ায় বিভিন্ন টক শোতে অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে তারা বলতেছে কিন্তু এখন তারা যে একেবারে মানে আক্রমণাত্মকভাবে যেভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে অ্যাটাক করেছে বিশেষ করে এই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সেটা আসলে এদেশের মানুষ কখনোই তার থেকে আশা করেনি কারণ সে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বলেছে যে চরের দল এবং তারা নাকি এত বছর ধরে শেখ হাসিনা আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করে এরপরে নির্বাচনের বৈধতা দিয়েছে অথচ আমরা চোখেই দেখলাম যে জুলাই অভ্যুত্থানের যেই বিপ্লব হয়েছে সেই বিপ্লবে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নেতৃবৃন্দ বিশেষ করে ফয়জুল করিম সাহেব সহ সকলেই কিন্তু তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল এবং তারা নেতৃত্ব দিয়েই কিন্তু এই আন্দোলন আরও সামনে অগ্রসর করে নিয়েছিল এবং যেটা ইতিমধ্যেই এনসিপি বা জুলাই বিপ্লবের যে সমস্ত সমন্বয়করা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই অকপটে এগুলো স্বীকার করেছে সুতরাং যে ব্যক্তি বা যে দল তারা নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগের পতন এবং আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে দেশ করেছে তাদেরকে এখন বলতেছে যে এত বছর ধরে তারা নাকি নির্বাচনে বৈধতা দিয়েছে অথচ আমরা তো দেখেছি যে এই দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন ডামি নির্বাচন এই নির্বাচনের আগ পর্যন্ত তো বিএনপির প্রতিনিধি ছিল সংসদে সুতরাং এখন যেভাবে এই কথাগুলো এখন আসছে সেটা মানুষের মনে আঘাত করবে এটাই স্বাভাবিক কারণ এই বক্তব্যের মাধ্যমে চরম শিষ্টাচার লঙ্ঘন করেছে এই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ রাজনীতিকে রাজনৈতিকভাবে আপনি প্রতিহত করেন আপনি শিষ্টাচার বহির্ভূত কাজ করলে সেটা তো এদেশের মানুষ মেনে নেবে না তো যাই হোক আপনিও এমতের সাথে একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো বিষয় আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম ওরমতুল্লা